আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কত মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেন? পঞ্চাশ, একশো নাকি দুশো? কিন্তু আপনি কি জানেন পৃথিবীর সর্ববৃহৎ যে ক্যামেরাটি সেটি তিন হাজার দুশো মেগাপিক্সেলের? আপনারা অনেক ধরনের ক্যামেরা দেখেছেন, এত বড় লেন্স এবং যেখানে রয়েছে three point two billion pixel sensor, যা পৃথিবীর সবথেকে বড় ডিজিটাল ক্যামেরা, সেটাই তৈরি করে দেখিয়েছেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার S L A C National Accelerator ল্যাবরেটরির প্রকৌশলীরা। এবং এটি তৈরি করতে সময় লেগেছে প্রায় বিশ বছর। আর আপনি ভাবতে পারেন এটা হয়তো খুব ছোটোখাটো একটা জিনিস হবে, কিন্তু না, এই ক্যামেরাটি পুরো একটি কম্প্যাক্ট কারের মতো, যার ওজন পুরো তিন টন। ভাবতে পারেন এই ক্যামেরাটি এত পাওয়ারফুল যে পৃথিবীতে থেকে চাঁদে থাকা একটি ধূলিকণারও ক্লিয়ার ইমেজ দিতে সক্ষম। ক্যামেরাটির নামকরণ করা হয়েছে L S S T, legacy survey of space and time. তবে এখন বলতে পারেন যে এই ক্যামেরার কাজ কি? এই ক্যামেরাটি মূলত মহাকাশ গবেষণার জন্য বানানো হয়েছে। তবে একটা প্রশ্ন থেকেই যায়, জেমস ওয়েব টেলিস্কোপ থাকতে এত শক্তিশালী একটা ক্যামেরা কেন দরকার? জেমস ওয়েব মহাকাশের গভীরে পর্যবেক্ষণ চালাচ্ছে, কিন্তু এলএসএসটির কাজ হচ্ছে আকাশের বিস্তৃত দৃশ্যপটগুলোকে অবলোকন করা। এটি মাত্র পনেরো সেকেন্ডে চাঁদের সাত গুণ বিস্তৃত আকাশের ছবি তুলতে সক্ষম। এটি প্রতি রাত্রে সাউদার্ন স্কাইয়ের একটি পুরো বিস্তৃত ছবি তুলবে এবং এভাবে দশ বছরে এটি পুরো সাউদার্ন স্কাইয়ের একটি ত্রিমাত্রিক মুভি তৈরি করবে এবং এটি দ্বারা বিশ বিলিয়ন গ্যালাক্সির পরিবর্তন পর্যবেক্ষণ করা যাবে এবং এটি দ্বারা দশ কোটি গুণ অনুজ্জ্বল বস্তুর ছবি তোলা সম্ভব। এবং এটিকে চিলির সেরোপাচো পাহাড়ের ওপরে বসানো হবে এবং সেখান থেকে সে সাউদার্ন স্কাইয়ের ছবি ক্যাপচার করবে। এবার দেখার পালা এটি আমাদেরকে নতুন কি উপহার দেয়। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।